দল এবার নতুন ধাঁচে চলছে। তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুনভাবে সংগঠনটাকে তৈরি করতে চাইছেন। যারা দলের জন্য কাজ করবে, সেই সঙ্গে চব্বিশ ঘন্টা দলের জন্য পরিষেবা দেবে, তারাই দলে থাকবে। গত সপ্তাহে সে কথা বলে গেছেন চতুর্থবারের সাংসদ শতাব্দী রায়। প্রথম দিন খয়রাসোলে, দ্বিতীয় দিন দুবরাজপুরে দাঁড়িয়ে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, যারা দলের পাশে নেই এবং মুখোশধারী হিসাবে দলে আছে, অর্থাৎ আমাদের সঙ্গে দিনের বেলায় আছে, রাতের বেলায় বিজেপির সঙ্গে যোগাযোগ করছে, তাদের সঙ্গে কিন্তু দল থাকবে না। উল্লেখ্য, নলহাটি দু নম্বর ব্লকে একইভাবে তারই প্রভাব শুরু হয়েছিল লোকসভা নির্বাচনের আগে। কোথাও একদল ঈদ মিলনী সভা অনুষ্ঠানে বৈঠক করেছে, কোথাও বাজারের ভিতরে বসে বৈঠক করেছে, কেউ কেউ আবার পঞ্চায়েত সমিতির ক্ষমতা ধরে রাখার জন্য নিজস্ব গোষ্ঠীতে গিয়েছে। ফলে গোষ্ঠীদ্বন্দ্বে বিদীর্ণ হওয়া নলহাটি দু নম্বর ব্লকে কার্যত ভাবতে শুরু করেছে কাদের হাতে কার ঘাড়ে কোন কোপ পড়বে। যদিও এখনও পর্যন্ত স্পষ্ট করে কেউ কিছু বলেনি তৃণমূল নেতৃত্ব কাদের দলবিরোধী বলে ভাববে। তবে শতাব্দী রায় যেটা জানিয়েছেন, এ ব্যাপারে দল পর্যালোচনা করবে। এই হারের কারণ হিসাবে দল নিশ্চয় ভাবছে, সেক্ষেত্রে যে দোষী প্রমাণিত হবে তাকে দল কিন্তু বহিষ্কার করবে। বিকাশ রায়চৌধুরী জানিয়েছেন, আগে পর্যালোচনা করে কোর কমিটি সিদ্ধান্ত নেবে, সেটা রাজ্যকে পাঠিয়ে দেওয়া হবে, তারপরে দল তার চূড়ান্ত ফলাফল জানাবে। ফলে এখন ভোটে কারা দলবিরোধী কাজ করেছে, কারা এই পরিস্থিতিতে নিজেদের পরিবর্তন করতে পারেনি, সেই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। দলও কিন্তু নিজেদের মতো করে তাদের চিহ্নিত করার জন্য প্রয়াস চালাচ্ছে বলে তৃণমূলের দলীয় সূত্রে জানা গেছে। লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, news eighty nine, Nalhati, Birbhum.